ঢাকা উত্তরা বিআরটিআরে আসছি, গাড়ির স্মার্ট কার্ড বের হইছে। তো আসছি, বেশ কয়েকজনে বলছে যে এই স্মার্ট কার্ড বের হইতে হইতে অনেক সময় লাগিয়ে যায়। তো আমার ওই পাশ থেকে একটা সাইন করানো হয়েছে, সাইন করার পর আমি আসলাম বিআরটিআরে। ওন থেকে সাইন করার পর সিগনেচার দিয়ে আমারে বললো 104 নাম্বার রুমে যেতে, নিচতলা 104 নাম্বার রুমে আর বসছি। এই 104 নাম্বার রুমে এই ভাই ওই স্মার্ট কার্ডের লাগে ওয়েট করতেছে। কি ভাই, আপনি স্মার্ট কার্ডের জন্য ওয়েট করতেছেন না? ভাই স্মার্ট কার্ডের জন্য ওয়েট করতেছে। দেখা যাক, আসুক, আমরা একটু ওয়েট করি। এটা কি ভাইজান আমার? Thank you. হ্যাঁ, এই যে Al Mamun স্মার্ট কার্ড, ওয়াও, আয়া পড়ছে আমার কার্ডটা। কি ভাইজান, আমার তো আর কোনো কাজ নাই, ওইটা তো আপনি রাইখে দিবেন না? ওকে ভাই, আসি, আসসালামু আলাইকুম। অবশেষে পাই গেছি আমার স্মার্ট কার্ড। বহু সাধনার পর স্মার্ট কার্ড দিছে, গাড়ির স্মার্ট কার্ড। যাই হোক, পাইছি।
আপনি কি?
এখন
ভাই, আপনার সাথে তো বলি না।
চলে যাব এখন।
আমি বলছি যে আপনি হয়রানি না করলে যে টাইম। হ্যাঁ, নবীনগর দেখতাম, নবীনগর।
হয়তো বা কি একটা কত কিছু চলতেছে। যাই হোক, ব্যাপার না, আমি আসছি আমার স্মার্ট কার্ডটার জন্য। স্মার্ট কার্ডটা পাই গেছি, এই যে আমি এখন চলে যাব আমার গন্তব্য। আজকে বের হইছি এটার উদ্দেশ্যে না, উদ্দেশ্যে অন্য কিছু। আমি দিয়াবাড়ি যাইতে চাইতাছি, দিয়াবাড়ি যামু। তা এই বিআরটিআরের অফিসের সামনে দিয়েই যাইতাছি। তো বললাম ট্রাই করি, ট্রাই করা ক্ষতি কি? ট্রাই করা তো ক্ষতি নাই, যদি পাওয়া যায়। তো অবশেষে স্মার্ট কার্ডটা পাই গেছি। আমি এখন স্মার্ট কার্ডটা আমার কাছে রাখবো, আর ট্যাক্স টোকেনটা গাড়ির ভিতরে রেখে দিব, ট্যাক্স টোকেন। তো সবাই ভালো থাকবেন, যার যার স্মার্ট কার্ড পান নাই অতি শীঘ্রই আয়া পড়েন। হয়তো বা অনেকের স্মার্ট কার্ড আয়া পড়ছে, আমারটাও আয়া পড়ছে, আপনারাও আসবেন স্মার্ট কার্ডের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। গন্তব্যে আবার দেখা হবে, বাই।